আল্লা নারীদের পর্দার ব্যাপারে আল্লাহ অর্ডার করলেন দুনিয়ার নারীদের পর্দার ব্যাপারে আল্লাহ অর্ডার করলেন পুরুষদের ব্যাপারে পর্দা না নাই আমরা শুধু নারীদের পর্দায় থাকার জন্য বলি পর্দায় থাকো পর্দায় থাকো হিজাব পর বরকা বড় পুরুষদের খবর নাই না নারীরাও যেমন পর্দা করবে পুরুষেরাও পর্দা আসে না নাই পুরুষেরা মানিবে পর্দায় চলবে এমন হবে না রে বাবা এমন হবে না আল্লাহ বিজ্ঞান করে না আপনাদের আলোচনা নতুন করে দেব আজকের আপনাদের যে জানাইয়া দিতে চাই সেটা হলো এই দুনিয়ার ময়দানে একজন নিকৃষ্ট নারী ছিল জগতের ভিতরে যত নিকৃষ্ট নারী এসেছিলেন তার মধ্যে সবচাইতে জগৎ বিখ্যাত নিকৃষ্ট নারী তার নাম হলো উম্মে জামিল জামিলের কেতাবের মধ্যে তার নাম লেখা হয় সুটকি বুড়ি বুড়ি উম্মে জামিল বলা তো এই মেয়েটা এত জঘন্য খারাপ কিভাবে হইলেন এই মেয়েটা কেন এত খারাপ হইলেন পিছনে কারণ একটাই ছিল কারণ আর কিছু না এই মেয়েটা আমার নবীর সাথে দুশ্মনী করতেন এবংভাবে আমার নবীর সাথে দুশ্মনী করতেন আমার রসুল সাল্লাই সাল্লাম যেই রাস্তা নিয়ে যায় ওই রাস্তার মধ্যে কাঁটা ফালায়া ফালায়া রাখত আর উম্মে জামিল আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও কষ্ট দিয়েছেন যারা ইসলাম মেনেছে তাদের গালি দিয়েছেন বকা দিয়েছেন এমন বিরোধিতা করেছেন আমার নবীর সাথে এমন দুশমনি করলেন এই উম্মে জামিল সুটকি গভীর রাতে আমার নবী যেখান দিয়া যাইতেন রাস্তার মধ্যে কাটা ফালায় ফালায় রাখত ওরে মুসলমান বাইরে আমার এই জন্য উম্মে জামিলের মতো নারীদের থেকে হেফাজতে থাকবেন যেই মেয়েটা উম্মে জামিলের মতো আচরণ করা শিখবে ইসলামের যেই দুশ্মন ইসলামের শত্রু যেই নারী পর্দার শত্রু যেই নারী কোরআনের শত্রু যেই নারী এই নারী কোনোদিন স্বামীকে সম্মান করতে শিখবে না মর্যাদাও করবে না স্বামী স্ত্রীর যে মায়া আর মহাব্বত থাকবে না থাকবে না ওরে মুসলমান নারীরা ও মুসলমান মুসলমান যুবক বায়রা মুসলমানদেরকে বলে দেয় বিশেষ করে যুবক আমার সুন্দরী নারী দেই গা পাগল সুন্দরী নারী দেই তোমরা পাগল হয় না হয় না ওই মেয়েটার সৌন্দর্য বাড়াবার জন্য আর সৌন্দর্য কাকে বলে মানে স্কিন চামড়া ও ঝুন চেহারার সৌন্দর্য মানে সৌন্দর্য না বড় সৌন্দর্য কাকে বলে যেন বড় সৌন্দর্য হলো মেয়েটার মধ্যে যদি ধর্ম থাকে আল্লাহর বিধান থাকে কোরআন থাকে হাদিস থাকে রসুলের আদর্শ থাকে আদর্শ নারীদের জীবনী তার মধ্যে থাকে ওই মেয়েটা হলো আদর্শ মেয়ে আর মতো যদি এই জিনিসগুলি না থেকে মেয়েটা হবে ডক্টর তসলিমা নাসরিনের মতো উম্মে জামিল যেমন ছিল ওই উম্মে জামিলের মতো আচরণ ডক্টর তসলিমা নাসরিন আল্লাহর কোরআনের ভুল ধরলেন কোরআন হাদিসের বিরোধিতা করার কারণে ডক্টর তসলিমা নাসরিনের জীবনী নিয়ে বাইবা দেখেন তার জীবনটা কেমন হয়ে গেল উম্মে জামিল সুটকি বুড়ির পরিণামটা কেমন হইল আমার নবীর সাথে দুশ্মনি করে আমার নবীকে মারার জন্য চেষ্টা করে কিভাবে নবীকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া যায় বিদায় করে দেওয়া যায় বর্তমান সময়েও কিছু নারীরা এমন আছে ইসলাম পছন্দ করে না পর্দা পছন্দ করে না গিবত আর গিবত অথচ গিবতের ব্যাপারে আমার আল্লাহ কোরআন মাজিদে বললেন ওই লুল্লি করলে হুমাজা তিল্লো মাজা অপরের ও সামনে নিন্দাকারী প্রত্যেক ব্যক্তিজন্য জন্য ধ্বংস দুর্ভ জাহান নামের ভয়ঙ্কার গভীর গর্থ এই জন্য বাংলাদেশের নারীদেরকে জানাইয়া দে ও নারীরা দু কোরআন শুননা একটু মেনে চলো মোসে তোমার লাই উম্মে জামিন সুটকি বুড়ির মতো হয়ে যাবে উম্মে জামিলের স্বামী পাগলিনী হয়ে যায় পাগলে কি না করে ছাগলে কি না খায় কেমন তার জীবন হয়ে গেল কি তুই কি করে আর না করে ও পাওয়া যায় না এমন পাগলের মতো ছুটে যায় আগায় সবাই মিলে উম্মে জামিলের উপর ক্ষেপতে আরম্ভ করলো আমার আল্লাহ বলেন আমি আল্লাহ যাকে ভালোবাসি দুনিয়ার ময়দানে সব ফেরেস্তার সহ জমিনে যা যত মোক থাকে সবাই বলে দেয় আমি তারে ভালোবাসি তোমরাও ভালোবাসো আল্লাহ যখন ঘৃণা করে সবাই রে জানায় দেয় তোমরা সবাই তারে ঘৃণা কর এই জন্য অম্মে জামিল ঘৃণার পাত্র হয়ে গেল আমার নবীকে মারার জন্য অম্মে জামিল বেপরোয়া হয়ে গেল একদিন যাই দুই দিন যায় যাইতে যাইতে একদিন আমার নবীকে মারার জন্যেজাম হাতের মধ্যে একটা সুন্দর খেজুরের পাকানো আস রশি নিলেন এই রশিটা নিয়ে আমার নবীকে ফাঁসে ঝুলাইয়া মারবে আমার নদীকে ফাঁসে মারবে এমন চিন্তা চেতনা যে কোন মেজামিল সিদ্ধান্ত নিয়ে ফেললো একদিন যাই দুই দিন যায় তার দাসিরে নিয়ে একদিন পাহাড়ের উঁচু দিকে চইলে গেল এই যে যাওয়ার পরে প্র্যাকটিস করতেছেন যেই রাস্তা দিয়ে আমার নবীজি যায় ওই রাস্তা দিয়ে প্র্যাকটিসটা কেমনে করছেন রসুল সাল্লাহ আলিহিসাল্লামের যাওয়ার রাস্তার পাশে একটা গাছ ছিল গাছের উপরে খাতা ওই যে আঁশ দড়িটার একটা মাথা জুলাইয়া দিলেন অপর অংশ সুন্দর করে ফাঁসের মতো বানাইয়া নিজের গলার ভেতর ঢুকাইয়ার বলেন এইভাবে আমি মোহাম্মদ সাল্লাইসাল্লামকে ফাঁসে জুলাইয়া মারব নাউজুবিল্লা আমার নবীকে মারার জন্য এমন প্র্যাকটিস করতেছেন এমন এক সময় আসলো হঠাৎ করিয়া উম্মে জামিল রশিদা গলার ভিতর লাগাইয়া নবীর কথা বলতেছেন মারব এমন সময় আল্লাহ বলে জমি নরে উঠ জমিন নরে গেল মানে ভূমিকম্প হয়ে গেল উপরেরটা উপরে লটকানো থাকলো ইতিহাসের কেতাবের মধ্যে পাওয়া যায় হোম্ম জামিলের গলার রশিতে আটকে গেল জিব্বা বাড়ায় গেল মরে গেলেন ওম্মে জামিলের পরিণাম ভয়ঙ্কর হয়ে গেল এরে মুসলমান নবীর উম্মাতেরা আমি আপনাদেরকে জানাইয়া দেই ইসলাম সারা সুখ শান্তি দুনিয়া হবে হবে না না পরকালেও ইসলামের বিরোধিতা করলে যেই নারী করবে তার পরিণাম উম্মে জামিলের মতো হবে ইসলামের বিরোধিতা যারা করবে তাদের পরিণাম আবু লাহাবের মতো হয়ে যাবে সুরায়া লাহাবের ভিতরে সুন্দর করে আল্লাহ তাপসির করে বয়ান করলেন এই জন্য জাতিকে জানাইয়া দে এই জাতিকে যদি ফিরাইতে চাও বর্তমান সময়ের নারীদের ব্যাপারে আমি একটু জানায় দিতে চাই ও মায়ের জাতিরা কোরআন সন্না হাদিসের দিকে আহ্বান করলাম ফিরে আসেন কোরআন সন্না হাদিস যদি মানেন আল্লাহ পাকর্বুল আলমিন তোমার সম্মান মর্যাদা বাড়ায় দিবেন এই জন্য কোরআন মানো হাদিস মান ইসলাম মান বোঝো বর্তমান নারীরা নারীদের থেকে সাবধানে থাকো ওই মমতাজ মার্কা নারীদের জীবনে গিয়ে তালাস করে দেখো সুখ নেই শান্তি নেই টাকার অভাব নেই ক্ষমতার অভাব ছিল না তসলিমানা ছিল না তাই এরকম হাজারো বেপর্দা নারীদের টাকা পয়সা ক্ষমতার অভাব নাই কিন্তু ভিতরে কোন শান্তি নাই এই জন্য মা বলে যাই সবাই মিলের বস্রী জামা ফাতে মামাই সিদ্দিকা এই মনুষী নারীদের জীবনে কেনেন পরেন জেন্দিগি পরিবর্তন করেন পর্দা মানেন আল্লাহ রব্বুলা দাম সারা দুনিয়ার নারী বিশেষ করে বাংলাদেশের নারীদের কি ইসলাম পর্দা মেনে চলার তৌফিক যেন আল্লাহ দান করে